সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে, ঠিক কি না? বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا أشد حبا لله. قال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله ومنع لله فقد استكمل راغ الإيمان. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা ও তারিফ আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য,
আলামিনের জন্য
যেই আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে আসার, বসার, কিছু বলার, কিছু শোনার তৌফিক দান করেছেন।
দান করেছেন দান করেছেন
এজন্য আল্লাহ তাআলার দরবারে সকলে একবার শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যদি আমরা আদায় করা শুরু করি,
আমরা আদায় করা শুরু করি,
আমাদের পুরা জীবন শেষ হয়ে যাবে, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবো না।
পারবো না পারবো না
তবে শুকরিয়া আদায় করার চেষ্টা করতে হবে, যতটুকু পারা যায় আল্লাহর শুকরিয়া আদায় করা।
আদায় করার চেষ্টা করতে হবে, আদায় করা আদায় করা।
কিন্তু আমাদের জীবনটা হচ্ছে এরকম, সব সময় শুধু ভাবি এটা নাই সেটা নাই, আল্লাহ এটা দেয়নি সেটা দেয়নি, এই অভিযোগগুলো নিয়ে আমরা সবসময় চলাফেরা করি, যার কারণে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দিয়েছে এগুলো ভাবতেও পারি না, শুকরিয়াও আদায় করতে পারি না।
জীবনটা হচ্ছে এটা সবসময় চলাফেরা শুকরিয়া আদায় করতে পারি না।
যেমন মনে করেন,
যেমন মনে করেন যেমন মনে করেন
আপনি ভাবতেছেন আমাকে আল্লাহ অর্থ সম্পদ দেয় নাই,
অর্থ সম্পদ দেয় নাই,
কিন্তু আল্লাহ আপনাকে সুস্থতা দিয়েছে, ছোট্ট একটা বাড়ি দিয়েছে।
ছোট্ট একটা বাড়ি দিয়ে
আপনি ভাবতেছেন সবসময় যে আল্লাহ আমাকে কেন অর্থ সম্পদ দিল না, একটা বড় বিল্ডিং দিল না, একটা বড় গাড়ি দিল না।
একটা বড় গাড়ি দিল না,
আবার যেই ব্যক্তিটার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে যে তুমি ছয় মাসের মধ্যে মারা যাবা,
ছয় মাসের মধ্যে মারা যাবা।
তার দেখবেন শুধু একটাই কথা, তাকে যদি বলো বলেন যে তুমি কি চাও, সে বলবে আমি শুধু বাঁচতে চাই।
শুধু বাঁচতে চাই, শুধু বাঁচতে চাই।
ও বাঁচার নিয়ামতটা বোঝে, আর আপনি না চাইতে আল্লাহ যেহেতু আপনাকে বাঁচিয়ে রাখছে তাই আপনি এর নিয়ামতটা বোঝেন না।
আপনি এর নিয়ামতটা বোঝেন না,
এজন্য আপনি না চাইতেই আল্লাহ যেগুলো দিয়েছে এগুলো শুকরিয়া আদায় করা শুরু করেন, কোনোদিনও শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না।
আদায় করে শেষ করতে পারবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের মধ্যে বলেন,
মধ্যে বলেন মধ্যে বলেন।
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার যতগুলো সাগর আছে সব সাগরগুলোকে যদি আমি আল্লাহ তোমাদের জন্য সব সাগর সাগরের পানিগুলোকে যদি কালি বানায়া দেই, দুনিয়াতে যত গাছ আছে সব গাছগুলিকে যদি আমি আল্লাহ কলম বানায়া দেই, দুনিয়াতে যতগুলি গাছের পাতা রয়েছে সব পাতাগুলিকে যদি তোমাদের জন্য আমি খাতা বানিয়ে দেই, সাগরের পানি নামক কালিগুলো একদিন শেষ হয়ে যাবে, গাছের পাতা নামক খাতাও একদিন শেষ হয়ে যাবে, গাছ নামক কলমগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু শুধুই শেষ হবে না আমার প্রশংসা। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের আরো এক জায়গায় বলেন, ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله। এখানেও আল্লাহ ওই আয়াতের কথাটাই বিস্তারিতভাবে বলেছেন, যদি সব গাছগুলিকে কলম বানায় দেই, সব পানিগুলিকে কালি বানায় দেই, সাগরের পানি নামক কালিকে যদি তুমি শেষ করেও ফেলো, আবারও যদি আমি আবার সাত সাগর পরিমাণ পানিও এনে দেই, তবুও তোমরা আমি আল্লাহর প্রশংসা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ।
সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে, ঠিক কি না? আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে? আল্লাহ আপনাকে কত নিয়ামত দিয়েছে, ভাবতে ভাবতে আপনার জীবনই চলে যাবে, কিন্তু প্রশংসা শেষ করতে পারবেন না।
করতে পারবেন না।
এজন্য অন্তর থেকে সকলেই যতগুলো আওয়াজ আছে সব গলায় নিয়ে এসে, যতগুলো শক্তি আছে সব গলায় নিয়ে এসে একবার চিৎকার দিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজরিমিন ওনার শানে সকলে একবার দরুদ পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। আমি এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব।
কথা বলার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাকে সর্বপ্রথম আমলের নিয়তে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।
আমিন।
আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা আসলে সাধারণত এই বিষয়ে হয়তো বা খুব বেশি আলোচনা হয় না, একটু অন্য ধরনের একটা বিষয়।
করব বিষয়টা আসলে বেশি আলোচনা হয় না, বিষয়
শিরোনামটা এরকম, আমি আজকে আপনাদের সামনে ভালোবাসা নিয়ে কথা বলবো।
ভালোবাসা নিয়ে কথা বলবো।
আমাদের মধ্যে আল্লাহ অত্যন্ত আল্লাহর বড় একটা নিয়ামত হচ্ছে মহব্বত, ভালোবাসা। আমরা একজন আর একজনকে ভালোবাসতে পারি, ভালোবাসি। এই ভালোবাসাটা কাকে দেওয়া উচিত, কিভাবে ভালোবাসা উচিত, এটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।
সকলে পড়ি আমিন।
সম্মানিত হাজিরিন, ভালোবাসা হচ্ছে দুই প্রকার। আমার সাথে একটু কথা বলবেন সকলে জোরে জোরে।
কথা বলবেন।
ভালোবাসা কয় প্রকার?
ভালোবাসা কয় প্রকার?
একটা ভালোবাসা মানুষকে নিম্ন থেকে উচ্চ মানের মর্যাদায় পৌঁছিয়ে দেয়।
মানের মর্যাদায় পৌঁছিয়ে দেয়,
একটা প্রেম মানুষকে নিম্ন থেকে উচ্চ মানের মর্যাদায় পৌঁছিয়ে দেয়। একটা প্রেম মানুষকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতে নিয়ে আসে।
মর্যাদায় পৌঁছিয়ে দেয়, রাস্তা থেকে জান্নাতে
একটা প্রেম মানুষকে আল্লাহর দিদার নসিব করে দেয়। আর একটা প্রেম মানুষকে ধ্বংস করে দেয়।
আর একটা প্রেম ধ্বংস করে
আর একটা প্রেম মানুষকে জান্নাতের রাস্তা থেকে জাহান্নামে নিয়ে যায়।
জাহান্নামে নিয়ে
আর একটা প্রেম মানুষকে দুনিয়াতে লাঞ্ছিত অবাঞ্ছিত করে দেয়।
অবাঞ্ছিত করে দেয়।
তাহলে টোটালি প্রেম হচ্ছে দুই প্রকার। প্রেম দুই কয় প্রকার? আগে আমি আপনাদেরকে বলি, যে প্রেমটা আমাদেরকে ধ্বংস করে দেয়, যেই প্রেমটা আমাদেরকে জান্নাতের রাস্তা থেকে জাহান্নামে নিয়ে যায়, এই প্রেমের নাম হচ্ছে দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা।
করে দেয়, ধ্বংস করে দেয়, জাহান্নামে জাহান্নামে ভালোবাসা
দুনিয়ার ভালোবাসার মধ্যে অন্যতম ভালোবাসা হচ্ছে নারীর ভালোবাসা, এক নম্বরে।
ভালোবাসা নাম্বারে
আগে খারাপের উদাহরণটা দেই, তাহলে পরে ভালোর মর্যাদাটা বুঝবেন। যেই প্রেম করে মানুষ ধ্বংস হয়, এই প্রেমের ছোট্ট করে আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। নারীকে ভালোবাসার পৃথিবীতে যত ইতিহাস আছে আপনি পড়াশোনা করে দেখবেন, আমার মনে হয় লাইলি মজনুর চাইতে বড় প্রেমের কোনো ইতিহাস ছিল না।
প্রেমের কোনো ইতিহাস ছিল না।
দেখেন আপনারা লাইলি মজনুর ইতিহাস হয়তো বা অনেকে জানেন, আমি আপনাদেরকে তারপরে স্মরণ করে দিচ্ছি যে মজনু নামের ছেলেটা, তার নাম আসলে মজনু না, তার নাম হচ্ছে কায়েস। তার নাম কি?
তার নাম কি? তার নাম কি?
কায়েস। তো কায়েস নামের ছেলেটা দেখতে অত্যন্ত সুন্দর সুদর্শন ছিল।
ছিল সুদর্শন ছিল।
কায়েস শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী।
শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী।
কায়েস এটা হাদিসের শব্দ, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। কায়েস মানে জ্ঞানী। তো এই কায়েস নামের ছেলেটা ভালোবাসতো লাইলিকে।
লাইলিকে লাইলিকে
আসলে লাইলুন শব্দের অর্থ আরবিতে রাত বলা হয়, রাত।
আরবিতে রাত বলা হয়।
তো ওই মেয়েটার নাম হচ্ছে লাইলি, কেন জানেন? কারণ মেয়েটা দেখতে রাতের অন্ধকারের মতো কালো ছিল, রাতের অন্ধকারের মতো কালো ছিল।
অন্ধকারের মতো কালো।
লাইলি নামের মেয়েটা রাতের অন্ধকারের মতো কালো ছিল। তো এই লাইলিকে কায়েস নামের ছেলেটা ভালোবাসত। কেমন ভালোবাসতো?
কেমন
ওই সময়কালটা ছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ক্ষমতাটা যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন, সন্ধি হলো উভয়ের মাঝে, তখন উনি দেশের একজন বড় মানুষ হিসেবে ওনার মনে হলো এই কায়েসটাকে একটু দেখে আসি।
একটু দেখে আস।
এই মজনু, এই, এই কায়েস নামের ছেলেটার তো অনেক নাম শুনছি।
ছেলেটার তো অনেক নাম
তা কায়েসের সাথে দেখা হয়েছে, বলছে যে কায়েস, আমি তো আমার ক্ষমতা সব মুআবিয়াকে দিয়ে দিয়েছি।
সব মুয়াবিয়াকে
তো কায়েস বলতেছে আপনি মুআবিয়াকে দিয়ে ঠিক করেননি, এই ক্ষমতা পাওয়ার সবচাইতে যোগ্য আমার লাইলি।
যোগ্য আমার লাইলি।
যখন লাইলির কথা বলছে, উনি বলছে তুমি বাস্তবেই একটা মজনুন, আনতা মাজনুনুন, তুমি একটা পাগল। তারপর থেকে ওর নাম পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, মজনু নাম হয়ে গেছে কায়েস থেকে লাইলিকে ভালোবাসার কারণে।
ভালোবাসার কারণে
মজনু নামের ছেলেটা লাইলিকে কেমন ভালোবাসতো। মজনুর বাবা বলল, বাবা দয়া করে আল্লাহর কাছে তওবা কর, আর জীবনে তুই ওই মেয়ের কাছে যাবি না। তোর নামে দেশের মধ্যে যতটা দুর্নাম, তোকে নিয়ে মানুষ হাসাহাসি করতেছে, তুই একটা কালো মেয়ের পিছনে পড়ে আছিস।
পিছনে পড়ে আছিস,
মজনু তার বাবাকে বলল, না বাবা, আমি মেয়ে, আমি ওই মেয়ের ভালোবাসাকে মন থেকে সরাতে পারবো না।
থেকে সরাতে পারবো না।
মজনুর বাবা বলতেছে, বাবা সরিয়ে দে। মজনু বলে, আল্লাহুম্মা রব্বি জিদনি হুব্বাল লাইলা, আয় আল্লাহ লাইলির ভালোবাসা আমার অন্তরের মধ্যে বাড়িয়ে দাও, আমার অন্তরের মধ্যে বাড়িয়ে দাও। নাউজুবিল্লাহ পড়েন।
বিল্লাহ বলেন।
মজনুর বাবা আরবের মধ্যে বাড়ি ছিল। মজনুকে বলল, বাবা রে, তোকে নিয়ে মানুষ কত হাসাহাসি করতেছে, চল আমার সাথে কাবা শরীফে চল।
কাবা শরীফে
কাবা ঘরের পাশে যেই গিলাফ আছে, গিলাফের মধ্যে একটা হাত রেখে বাবা বলতেছে, আজকে আমি আর তোকে ছাড়বো না রে মজনু, আজকে আল্লাহর ঘরের তুই গিলাফ হাতে করে ধরে তওবা কর যে আল্লাহ আমি আজ থেকে আর লাইলির পিছনে ঘুরবো না, একটা সুন্দর মেয়েকে বিয়ে করে আমি আমার জীবন পরিচালনা করব।
পরিচালনা করব।
মজনু নামের ছেলেটা এত বেশি ভালোবাসতো, আল্লাহর কাবা ঘরের গিলাফ ধরে বলতেছে, আল্লাহুম্মা আয় আল্লাহ আনা আতুবু মিন কুল্লি যামবিন, আমি সব গুনাহ থেকে তওবা করলাম, লাকিন লা আতুবু হুব্বাল লাইলা, আল্লাহ আমি লাইলির ভালোবাসা থেকে তওবা করতে পারবো না। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ জোরে পড়েন। এতটা ভালোবাসত, আল্লাহর কাবা ঘরের গিলাফ ধরে বলতেছে সব গুনাহ থেকে তওবা করবো আল্লাহ, লাইলির ভালোবাসা থেকে তওবা করবো না।
ভালোবাসা থেকে তওবা করব না।
এই ভালোবাসার পরিণাম কি হলো? পরিণাম হচ্ছে কায়েস নাম থেকে মজনু নাম হয়ে গেল। পরিণাম হচ্ছে সম্মানের। ওই সময় আল্লাহর কোরআনের কথা অনুযায়ী আমার মনে হয় যখন এই মজনুটা লাইলির পিছনে ঘুরতেছিল, মনে হয় আল্লাহ মজনুর দিকে তাকিয়েছিল, কায়েসের দিকে তাকিয়েছিল। কায়েস, ওই লাইলির আমার মেয়েটাকে যেই পরিমাণ ভালোবাসা বাসিস, আমি রবকে যদি ওই পরিমাণ ভালোবাসিস, আমি আল্লাহ পুরা পৃথিবীকে তো পুরা পৃথিবীর মধ্যে স্বর্ণকালে কাফেলা যেটা ছিল তাবেঈন, তাবেঈনদের কাতারে তোর নাম আমি উঠায় দিতাম।
নাম আমি উঠায় দিতাম।
আল্লাহকে ভালোবাসলে আজকে তার নাম উচ্চারণ করলে আপনারা হাসতেন না, আজকে তার নাম উচ্চারণ করলে আপনাদের ইমানের জাগরণ হতো, ঠিক কি না?
জাগরণ হতো, ঠিক কি না?
আমাদের ছেলেদের জীবনের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে,
সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে
যে কোনো মেয়েকে দেখলে এই মেয়ে লাগবে এটাই, এই মেয়ে লাগবে এটাই, মনে হয় এর চেয়ে ভালো কোনো অপশন পৃথিবীতে নাই।
ভালো কোনো অপশন
একটা মেয়ে যদি চলে যায়, আল্লাহ কি মেয়ে কম বানাইছে? হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে আছে, দেখে তুমি তার চাইতে অনেক ভালো মেয়ে পেয়ে যাবা। কিন্তু একবার যদি আল্লাহকে হারিয়ে ফেলো, কোনোদিন আল্লাহকে পাবা না।
কোনোদিন আল্লাহকে
একবার যদি আল্লাহ তোমার প্রতি রাগান্বিত হয়ে যায়, তিনি বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। এই কাতারে যদি একবার শামিল হয়ে যাও, তোমার কপাল একেবারে পুড়ে যাবে, কোনোদিন আর ওই কপাল ভালো হবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না?
বলেন, ঠিক কি না?
এজন্য আল্লাহকে ভালোবাসতে হবে।
এজন্য আল্লাহকে ভালো
আল্লাহকে ভালো আল্লাহকে ভালোবেসে পৃথিবীর কেউ ঠকে নাই, আপনিও ঠকবেন না।
ঠকবেন, আপনিও ঠকবেন না।
আজ থেকে আমরা সবাই সব সময় ভালোবাসবো একজনকে, তিনি কে?
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতের দিকে আমি এখন আপনাদের সামনে যাচ্ছি। তো মহব্বত প্রথমত কয় প্রকার? মহব্বত হচ্ছে দুই প্রকার। একটা মহব্বত মানুষকে উন্নতির শিখরে পৌঁছিয়ে দেয়, আর একটা মহব্বত মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহর রসুলকে আল্লাহ বলেছেন, হে আমার নবী, তুমি যাকে ইচ্ছা ভালোবাসো, যাকে ইচ্ছা ভালোবাসো, তার থেকে তোমাকে চলে যেতেই হবে। দুনিয়াকে যতই ভালোবাসো তোমাকে মরতেই হবে, কিন্তু যদি আল্লাহকে ভালোবাসো কোনোদিন তুমি আল্লাহকে হারাবে না। দুনিয়াকে ভালোবাসলে দুনিয়া হারাতে হবে কিনা? মানুষকে ভালোবাসে বাসলে মানুষকে হারাতে হবে কিনা? কিন্তু আল্লাহকে ভালোবাসলে আল্লাহকে কোনোদিন হারাতে হয় না। এজন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসাটা বড় বড় একটা মহত্বের কাজ। দুনিয়াতে যেই সমস্ত ব্যক্তিগুলোকে ব্যক্তিগুলো আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহর জন্য দুনিয়াকে বিসর্জন দিয়েছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচাইতে দামি দামি জিনিস দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদেরকে বলি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আল্লাহর জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল। কোথায়? মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল। শুধুমাত্র আল্লাহর জন্য মক্কা থেকে মদিনাতে হিজরত করার কারণে এক একটা সাহাবায়ে কেরামকে পরবর্তীতে আল্লাহ তাআলা এক একটা দেশের গভর্নর বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর জন্য কয়েকটা উট, কিছু উট কুরবানি করেছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু উট কুরবানি করেছিল। বিনিময় সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পুরা পৃথিবীর বাদশাহী দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহর জন্য ত্যাগ করবেন তো। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জুলাইখাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামকে কুপ্রস্তাব দিয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে তার প্রস্তাবকে গ্রহণ করে নাই। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে পানাহ চেয়েছে, যার কারণে এক জুলাইখাকে পরিত্যাগ করার কারণে, এক জুলাইখাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বৃদ্ধাঙ্গুলি দেখানোর কারণে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে পুরা মিশরের বাদশাহী দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর জন্য যারা এতটুকু জিনিস ছেড়ে দেয়, আল্লাহ তাদেরকে অনেক অনেক দামি জিনিস দিয়ে দেয়। আপনি আল্লাহর জন্য কি ছেড়েছেন? সুতরাং যদি ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে ছেড়ে পুরা দেশের বাদশাহী পায়। শুধু বাদশাহী পায় নাই, পরবর্তীতে জুলাইখাকেও পেয়েছে, পরবর্তীতে তার চেয়ে সুন্দর একটা স্ত্রী স্ত্রীকেও পেয়েছে। আল্লাহ তিনার দিনে যা দরকার সব দিয়েছে। সুতরাং আল্লাহর জন্য যদি আমাদেরকে পরিবার ছাড়তে হয়, রাজি আছেন না? বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন। যদি আল্লাহর জন্য পরিবার ছাড়তে হয়, মুসলমান পরিবার ছাড়তে রাজি আছে। এটাই হচ্ছে ইমানের প্রমাণ। আল্লাহর জন্য যদি ভাইকে ছাড়তে হয়, মুসলমান ভাইকে ছাড়তে রাজি আছে। আল্লাহর জন্য যদি বন্ধুকে ছাড়তে হয়, মুসলমান বন্ধুকে ছাড়তে রাজি আছে। আল্লাহর জন্য যদি কোনো দলকে ছাড়তে হয়, মুসলমান তাও রাজি আছে। ঠিক কি না? আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তেরো বছর কারাগারে থাকতে হয়, তাহলে মুসলমান ওই কারাগারে থাকতেও রাজি আছে। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি দেশ ছাড়তে হয়, মুসলমান দেশ ছেড়েও চলে যেতে রাজি আছে। এটাই হচ্ছে ইমানের প্রমাণ। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? পারবেন তো? পারবেন? বড় ইমানের প্রয়োজন। ইমানটা বড় দুর্বল, ইমানটা বড় দুর্বল। আল্লাহকে একটু ভালোবেসেই দেখুন না, আল্লাহ আপনাকে কতটা ভালোবাসে। দেখুন আল্লাহ কি বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউহিব্বুহুম, তাদেরকে আমি ভালোবাসবো আগে, ওয়া ইউহিব্বুনাহু, এরপর তারা একটু আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আমি তোমাকে একটু ভালোবাসবো, আমি আগেই তোমাকে ভালোবাসবো, তোমাকে আমি আগে ভালোবাসবো, বিনিময় তুমি একটু আমাকে ভালোবাসো। কে বলছে? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার বান্দাদের মধ্যে যেই সমস্ত বান্দারা ঈমান এনেছে, এই বান্দাগুলোই আমাকে অত্যন্ত বেশি ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার অনেক নিদর্শন রয়েছে রে মুসলমান। দুনিয়াতে আল্লাহর অনেক অনেক প্রেমিক ছিল। আল্লাহর প্রেমিকদের ইতিহাসগুলো যদি আমি আপনাদেরকে দুই একটা বলি, লাইলি মজনু কেন, পৃথিবীর কোনো প্রেমের কোনো খাওয়া নাই, কোনো প্রেমের কোনো তুলনা হবে না, কোনো প্রেমের কোনো উপমা হবে না আল্লাহর প্রেমিকদের সাথে। আল্লাহর একটা প্রেমিক ছিল, শ্রেষ্ঠ প্রেমিক, প্রেমিকের নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের কি? মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম হলো আমাদের সকলের জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম কি? আমাদের মুসলমানদের জাতির পিতা।